দুটা নৌকা প্রতিযোগিতা, বাঘা বসে লড়াই, সাড়ে চোদ্দ হাত নৌকা। আয় আজকে ওই সমানে সমানে লড়ছে, দেখা যাক আজকে নৌকা ভাই শুরু হয়ে গেছে। এটা গাজীপুর খাতিয়ার ব্রিজ, খয়েরের এবং কুমনের মাঝখানে আজকে দেখেন মাশাআল্লাহ প্রচুর দর্শক, হাজার হাজার পাবলিক আসছে আজকে নৌকা বাইচ দেখার জন্যে। আপনারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাইবেন। দেখেন আপনারা দেখতে থাকেন, আমি পুরোটা বাইচ দেখানোর চেষ্টা করব। দুইটা নৌকা অলরেডি ছাড়া হয়ে গেছে। এই কোন জায়গার কোন জায়গার নৌকা? একটা মা একটা মারতার আর একটা নরুনের সাড়ে চোদ্দ হাত নৌকা। দেখা যাক আজকে কে বিজয় হয়। তো মাশাল্লাহ নৌকা দুইটা সমানে সমানে লড়ছে, দেখা যাক আজকে কে বিজয়। বাঘে মহিষের লড়াই হচ্ছে আজকে মাশাল্লাহ। আমি দেখানোর চেষ্টা করবো। ওই যে নৌকা দুটো এখনো যাইতেছে, দেখেন মাশাল্লাহ। আমি পুরাটা বাইক দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতেই থাকেন। নাও এই পশ্চিম টাঙ্গাইল, দেখা যাক। এই যে আরো অলরেডি রেডি হয়ে গেছে। আজকে প্রথম পুরস্কার পনেরো হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার সাত হাজার টাকা, তৃতীয় পুরস্কার চার হাজার টাকা। কাউরে নিরাশ করবেন না, সবাইরে পুরস্কার দিবে, সমানে পুরস্কার। যারা যারা নৌকা নিয়ে আইছেন দেখেন মাশাল্লাহ। নৌকাটা এখনো জায়গা মতন পৌঁছায় না। আমি পুরোটা অলরেডি দুই মিনিট চল্লিশ সেকেন্ড হয়ে গেছে। দেখা যাক আজকে কে বিজয় হয়। পরবর্তী দেখতে পারবেন সাড়ে বারো হাত নৌকা। আমি পুরাটা বাইচ দেখানোর চেষ্টা করব। এই দেখেন এখনো যাওয়াতে আছে, কত মিনিট লাগে
যারা সাড়ে বারো হাত নৌকা ভর্তি করেছেন আপনারা স্টার্টিং পয়েন্ট
দেখা যাক।
ফিরে আসলে ছাড়া হবে। যারা
লোক আছে না ঘুরে কিনা।
আপনারা স্টার্টিং পয়েন্টে থাকুন। আমরা দেখতে পাচ্ছি দুইটা দুইটা নৌকা সুন্দরভাবে দক্ষিণ দিকে চলে যাচ্ছে।
এখনো লাস্ট মাথায় যায় নাই। মাশাআল্লাহ বিশাল তলা, এখান থেকে মোবাইলে পুরোটা উঠে না। ওই যে দেখা যায় এখনো নৌকা দুইটা যাওয়াতে আছে, এখনো লাস্ট পয়েন্টে যায় নাই নৌকা গিলা। মাশাআল্লাহ বিশাল বড় থলা দিছে এটা আজকে। দুম যতটুকু আছে, যার দুম বেশি ওই নৌকা বাইসের লেগে পারফেক্ট। যাগো দুম কম, হাটের সমস্যা, ওরা না ওই সবথেকে বেটার আমি মনে করি। আসলে অনেক যাগো যাদের হাটে প্রবলেম আছে, অনেকের সমস্যা হয়েছে, আমি নিজ চোখে দেখছি। হ্যাঁ, ওরা বাইশ না দই সবথেকে বেটার। আসলে আনন্দটা এরকম একটা জিনিস, যখন মনে খুশি হয়ে যায়, অসুখ না কি হয় ওটা চিন্তা করে না, বাই বই হয়, মরবো না বাঁচবো ওটা চিন্তা করে না খেলার মাঝে। আসলে এই রিস্ক নেওয়া ঠিক হয় না আমার মনে হয়। যাক, এখনো নাওগিলা ঘুরতাছে, এই নাও ঘুরে গেছে রে, কোনটা সমান সমান না দুনোটা নাও একসাথে? কোনটা পূবেরটা না পশ্চিমেরটা? পশ্চিমেরটা, হ্যাঁ, দোনোটা টান লয়ে লইছে তো নাকি? ওই যে এটা অনেক ঘুরতে দেরি, পানি উঠে নৌকাটা দিয়া। একটা নৌকা টান লয়ে লইছে, পশ্চিমের নৌকা যেটা গেছিল এই যেটা মারতার, এটা টান লয়ে লইছে। আর একটা, হ্যাঁ, দোনোটা টান লইছে, সমানে সমানে টান হইতেছে। আপনারা আসলে দেখতে থাকেন, আমি পুরোটা বাইক চেষ্টা করবো দেখানোর জন্য।
মিলাতে কি গলত নাকি?
না না, মিলাদিন ভাই না, আসলে দোনোটা নৌকা একসাথে দেখা যায় আসতেছে, দোনোটা নৌকা আসতেছে। আসলে ওই যে মাঝখানে একটা কোষা দেখা যায়। সরা হেবি হেবি যা হেবি যা, আরে আইতাছে নৌকা বেটা, দেখা যাক। এই যে দেখেন যে ওই নৌকা দুইটা সাইডে দিছে, এই যে দেখা যায়। আসলে দুইটা নৌকাই দেখা যায় এখানে থেকে একদম সমান সমান। এই যে দেখেন একদম সমান সমান এখনো। মামু এদিকে রাখেন নৌকাটা। আসলে মাশাআল্লাহ প্রচুর পাবলিক দেখা যায় যে নৌকা বাইচের জন্য।
মাশাআল্লাহ, অনেক আগে এটা মারতাম না, এটা যেটা মারতে মারতা বলে ওই নৌকাটাই সাড়ে চোদ্দ হাত দেখা যায়। এই যে দেখেন অনেক আকপাস, খেলার মাঝে হার জিত আছেই। এই দেখেন সাড়ে চোদ্দ হাত যেটা প্রথম। আরও দেখানোর চেষ্টা করবো, পরবর্তী ভিডিওগুলো দেখবেন। এটা আগে ছাড়বো। দেখেন আনন্দ উল্লাস শুরু হয়ে গেছে এবং ফাইস আবাজউদ্দিন আবাজউদ্দিন প্রথম স্থান লাভ করছে।